গণনারী নির্যাতনের ছবি তোলা হচ্ছে, সেটা সম্পূর্ণ মিথ্যা। যদি দীর্ঘমেয়াদী গণনারী নির্যাতন হয়ে থাকে, তাহলে এতদিন সিপিএম এর নেতা নিরাপদ সর্দার, বিজেপির নেতা বিকাশ সিং, তারা এতদিন একটিবারের জন্য একটি ঘটনাও বলেননি কেন? এতদিন ধরে যদি হয়ে থাকে, তর্কের খাতিরে মহিলারা যদি ভয়ে না বলেও থাকেন, সিপিএম নেতারা বলেননি কেন? বিজেপি নেতারা বলেননি কেন? তার মানে এটা পরিষ্কার যে এখন তারা একটা ভিত্তিহীন ফানুস তৈরি করছেন, গল্পের ফানুস তৈরি করছেন, গ্যাস বেলুন তৈরি করছেন, মিথ্যাচারিতা করছেন লোক খেপাবার জন্য। যদি কোথাও কোনো অভিযোগ থাকে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে, কিন্তু কোনো ঘটনা ঘটেনি তারপরেও যদি লাগাতার নারী নির্যাতনের মিথ্যা অভিযোগ তুলে বাংলাকে বদনাম করার চেষ্টা হয়, যারা করবে তাদের বিরুদ্ধেও কিন্তু পুলিশ আইনত ব্যবস্থা নেবেন।